ভাই অকল, আজকের যে অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে ভাই, অনেক দুঃখ লাগে দেখিয়া। এইরকম অ্যাক্সিডেন্ট আমার জীবনে দেখছি না, মানে এত বড় অ্যাক্সিডেন্ট আর এত ভয়ঙ্কর হিসাবর যে অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে, এইরকম অ্যাক্সিডেন্ট কিন্তু আমার জীবনে দেখছি না ভাই। সাত থেকে আটজন খবর পাওয়া যার, এখানোর জনগণের পাবলিকর মুখ থেকে শোনা যার যে সাত থেকে আটজন এখানে জায়গাত স্পট শেষ, এখানে এইরকম শোনা যার। আর দুই একজন হয়তো বাঁচতা পারেন, তাও কন্ডিশন খুবই সিরিয়াস, এইরকম অবস্থা ভাই। এই ঘটনাটা হয়েছে Badarpur শ্রীগৌরী এলাকাত, একদম সকাল পাঁচটার থেকে সাড়ে পাঁচটার দিকে এই ঘটনাটা হয়েছে। আজকে হইল গিয়া একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজির একদম ফার্স্ট প্রথম মাস, আর এই মাসের লাস্টের তারিখ আজকে ভাই। এইরকম অ্যাক্সিডেন্ট কিন্তু আমার জীবনে অনেক অ্যাক্সিডেন্ট দেখছি, এইরকম অ্যাক্সিডেন্ট দেখছি না যে একলগে একটা ট্রাভেলার্স আর একটা মানে প্রথমে যে পজিশন আসলো, আমি পজিশনগুলো অ্যাকচুয়ালি আমি আপনারা দেখাইতাম পারছি না। এখন তো গাড়ি উঠাই এগুলা রাস্তা একটু ক্লিয়ার করে লইছে, এর লাগিয়ে পুরা পজিশন মানে দেখাইতাম পারছি না। এখানে এখানে পুলিশে মানে পুরা ব্যারিকেড লাগাই রাখে দিছে, কোনো পাবলিক প্রেসটাও ঢুকতে দিছে না এখানে, এইরকম অবস্থা আসলো ভাই। এইরকম অ্যাক্সিডেন্ট শুধু বেশিরভাগ এই ডাম্পারগুলার অ্যাক্সিডেন্ট হয় ওভার স্পিড, আর বেশিরভাগ একদম সাত সকালে যে অ্যাক্সিডেন্ট যেগুলা হয় এইগুলা এক নম্বর ঘুম, আর দুই নম্বর হইল গিয়া রাফ গাড়ি চালানি আর ওভার স্পিডের কারণে এইগুলা অ্যাক্সিডেন্ট হয়। আমি অনেক video বানাই শুধু এইগুলা সচেতন করার লাগিয়া, যে অনেক সময় কই আমি যে ঘুম আইলে ভাই ঘুমাইয়া কমসে কম দুই তিন ঘন্টা ঘুমাইয়া এরপরে গাড়ি চালাইও, আর একদম রাফ গাড়ি চালানির কারণে এইরকম অ্যাক্সিডেন্ট হয় ভাই। ভিডিওটা share করিয়া অন্যজনদের দেখার সুযোগ দেও ফটাফট। ধন্যবাদ।